আহারে, আমাদের পার্সিয়ান মেল বিড়ালটার দিক তাকানো যাচ্ছে না, এতটা অসুস্থ হয়েছে সে, আল্লাহ যেন মাফ করে। বোবা জাত। বিড়ালটিকে একদম খেরি করে সমস্ত পশম ফেলে দেওয়া হয়েছে, কারণ বিড়ালটির মুখে ঘা হয়েছে, অনেক বড় ঘা। দুইটা তিনটা ডাক্তার দেখানো হচ্ছে, এমনকি ক্যান্সারের রূপ ধারণ করেছে ঘা থেকে। অনেক ট্রিটমেন্ট করছি আমরা মাশাল্লাহ। আপনাদের সকলের দোয়ার প্রত্যাশা। আমাদের পার্সিয়ান মেল বিড়ালটি খুবই অসুস্থ, তবে দেখতে এতটা কাবিজ লাগতো না, এতটা কাহিল লাগতো না। আমরা চুলগুলি কেটে দিয়েছি, সমস্ত পশম ফেলে দিয়েছি। ডাক্তার বলেছে অনেকটা উকুন হয়েছিল গায়ে, মানে বিড়ালের পোকা যেটাকে বলে। যাই হোক, এখন একেবারে চেহারা চেনার মতো না, তারপরেও অন্য একটি রূপ ধারণ করেছে, যদিও একেবারে খারাপ লাগছে না দেখতে। খুব চিন্তা করতেছে সে। তাকে প্রতিদিন একটি করে ইঞ্জেকশন দিতে হচ্ছে 1 নাম্বার নিয়ে পল্লবী থেকে, এবং প্রায় 11 কত পদের ওষুধ দিচ্ছে, অনেক পদের প্রেসক্রিপশন ওষুধ, এবং দুই দুইটি ডাক্তার অলরেডি দেখছেন, ট্রিটমেন্ট করছেন। এই 7 দিনের ট্রিটমেন্টে 7টা ইঞ্জেকশন এবং মেডিসিন ইউজের পরে যদি ভালো না হয় সেইভাবে, তাহলে তাকে আরও অন্য একটি ডাক্তারের কাছে রেফারেন্স করে দেবে। বর্তমান পশু ডাক্তারদের বেশ ভালো একটি রমরমা ব্যবসা এবং বেশ ভালো জনপ্রিয়তাও পেয়েছে, কারণ প্রত্যেকেই প্রায় বাসায় পার্সিয়ান বিড়াল পালে। পার্সিয়ান বিড়াল থেকে শুরু করে দেশীয় বিড়াল এবং বিভিন্ন প্রজাতির পশু পাখি পেলে থাকে বর্তমানে। এরকম পূর্বে দেখিনি। সেই ক্ষেত্রে পশু ডাক্তারদের বেশ একটা ডিমান্ড হয়েছে এবং বেশ ভিড়ও থাকে। যাই হোক, আমার মেজ কন্যা সুবর্ণ ওসমান রাইন প্রতিদিন যেয়ে যেয়ে ইঞ্জেকশন দিয়ে আনতেছে, ডাক্তার দেখাচ্ছে। আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা, আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয় সুন্দরভাবে। বিড়ালটিকে দেখলেও খুব খারাপ লাগে। আমরা কক্সবাজার বেড়াইতে যাই যখন, পার্সিয়ান বিড়াল দুইটি আমাদের, একটি মেল, এটা মেলটি দেখছেন আপনারা, মেলটি সিক মানে অসুস্থ, আর একটি ফিমেল, ফিমেলটি অবশ্য প্রেগনেন্ট এখন। আপনারা দোয়া করবেন প্রত্যেকে। এই বিড়াল দুইটি আমরা রেখে গেছিলাম আমাদের ভাড়াটিয়ার বাসায়, খাবার টাবার সব দিয়ে মুরগি টুরগি প্রসেস করে। কিন্তু আমরা যখন ট্রেনে উঠি তখনই শুনি কাঁদছে অঝোরে, চোখ দিয়ে পানি পড়ছে। যাই হোক, বিড়ালটি চলে গেল, আর থাকতে চাইল না। আমাদের ক্যামেরার সামনে সকলের কাছে দোয়ার প্রত্যাশা বন্ধুগণ, ভিউয়ার সম্মানী, বিড়ালটি যেন সুস্থ হয়ে যায় শীঘ্রই। আল্লাহ হাফেজ এভরিবডি, thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।